দর্শক, প্রতিদিন এইভাবে প্রোগ্রাম হতেই থাকে, এইভাবে আনন্দ উৎসব হতেই থাকে। এদিকে ঘুরে দেখাও প্রজেক্টটা কত সুন্দর, এখানে আনন্দ হতেই থাকে। এরকম প্রোগ্রাম, এরকম পিকনিক প্রতিদিন আসতেই থাকে। আজকে প্রায় 3টা পিকনিক এখানে আয়োজন করা হয়েছে। আপনারা যারা চান পিকনিকে আসবেন, এই ঢাকা মাওয়া বিশ্ব road, নিমতলা, মডার্ন গ্রীন সিটি, এখানে আপনি পিকনিকে আসতে পারেন। এত সুন্দর বাচ্চাদের জন্য খেলার জায়গা, তারপরে সাইকেল রেস, তারপরে ট্রেন, তারপরে আরো অনেকগুলা রাইড আছে খেলনার, অসম্ভব সুন্দর। আপনারা যারা পিকনিকে আসতে চান তারা এখানে পিকনিকেও আসতে পারবেন। পিকনিকের জন্য উন্মুক্ত আছে। হাতের ডান দিকে আছে খেলার মাঠ, বিশাল উন্মুক্ত জায়গা। ডান দিকে আছে পুকুর, পুকুর আছে। মানে বলার ভাষা নাই, এত সুন্দর একটা জায়গা, আপনি কেন আসবেন না? আপনি অবশ্যই আসবেন। যারা প্লট নিতে চান তারা প্লট নিতে আসবেন, যারা প্লট নিতে নেওয়ার দরকার নাই এমনিতেই যারা আসবেন ঘুরে যাবেন। মডার্ন গ্রিন সিটিতে ঘোরার জন্য, মডার্ন গ্রিন সিটিতে এসে একটু আনন্দ করার জন্য আপনাদেরকে ইনভাইট করা হলো। আপনারা চাইলে এখানে আসতে পারেন। মানে বলার ভাষা নাই, এত সুন্দর জায়গা, এত সুন্দরভাবে এটা সাজাইছে, রিসোর্ট আকারে তৈরি করছে। তা আমরা একটু ভিতরে যাব, সুইমিং পুলে যাব। এই যে হল আছে দেখেন, এখানে পুরস্কৃত করা হচ্ছে, এখানে খেলার পুরস্কার বিতরণ করা হচ্ছে, এখানে খেলার পুরস্কার বিতরণ করা হয়। বিশাল বড় হল, হল রুম এটা, এখানে খেলার পুরস্কার বিতরণ করা হয়। আমরা যদি একটু ভিতরে ঢুকি, চলেন। ভিতরে এটা হলো হল 2, হ্যাঁ এটা হলো হল 2, এটা আছে 1। এই যে দেখেন কত সুন্দর হল, এই যে হল, ঠিক আছে। বার্ষিক বনভোজন, হ্যাঁ বার্ষিক বনভোজন এবং হলের পুরস্কার বিতরণ করা হচ্ছে। বার্ষিক বনভোজন জানুয়ারি 10 তারিখে, মডার্ন গ্রিন সিটি, মুন্সিগঞ্জ। আসেন আমরা একটু সুইমিং পুলে যাই, সুইমিং পুলটা যদি দেখাই, আসেন। দেখেন বহু মানুষ এখানে পিকনিক আসছে। আজকে 3টা পিকনিক এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে মডার্ন গ্রিন সিটিতে। সবাই আনন্দ করতে আসে। দিন শেষে, বছর শেষে, মাস শেষে মনটা একটু বোরিং লাগে। অনেকে শান্তিপ্রিয়ভাবে, পর্দাসীনভাবে যার যেভাবে আনন্দ করা যায় সেভাবেই আনন্দ করে। এখানে অনেকগুলা থাকার, এখানে হচ্ছে থাকার কটেজ, এই সাইডটা হচ্ছে থাকার কটেজ। এখানে বিভিন্ন ধরনের থাকার কটেজের নাম দেওয়া হয়েছে, আবার সুন্দর সুন্দর নাম। এখানে আছে গোলাপ, তারপরে পদ্ম, তারপর রজনীগন্ধা। এটি প্রতিটা থাকার কটেজে আপনার বিভিন্ন ধরনের নাম দেওয়া আছে, গোলাপ, পদ্ম, এই যে ওটা হচ্ছে পদ্ম, ওটা হচ্ছে গোলাপ। এখানে র্যাকেট খেলাও হচ্ছে।
খুবই চমৎকারভাবে এখানে র্যাকেট খেলা হচ্ছে, দেখেন কত সুন্দর। এখানে এই যে রিসোর্ট আছে, এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুল, এখানে আছে গোলাপ, তারপরে জবা, এই কটেজগুলোর নাম গোলাপ, জবা, তারপরে জুই। এটা হচ্ছে ডিজে করার জন্য এখানে একটা আর হ্যাঁ, ওভেন কনসার্টের স্টেজ, এটা হচ্ছে কনসার্টের স্টেজ, এটা কনসার্টের স্টেজ। এখানে থাকার কটেজ, কত সুন্দর রুম করছে। আচ্ছা, ছোট ছোট মিনি কটেজ, এই সেরকম দেখেন দর্শক, ছোট ছোট মিনি কটেজ এই যে তৈরি করছে কাঠ দিয়ে, চরম অসাধারণ অসাধারণ। এই যে মিনি কটেজ তৈরি করতেছে, এটা হচ্ছে ছোট ছোট মিনি কটেজ তৈরি করছে। আসেন, এই যে কত সুন্দর এখান দিয়ে ঘেরা দিয়ে রাখছে, ফুল বাগান করে রাখছে। এই যে এদিক দিয়ে দেখো, এই যে কত সুন্দর ফুল বাগানের মতো করে রাখছে, মানে বলার ভাষা নাই। এত সুন্দর একটা রিসোর্ট, এত সুন্দর একটা জায়গা, দেখলে খালি দেখতে মন চায়। জায়গা জমি তো কেনা পরের হিসাব, এখানে আসবেন, আনন্দ করবেন, এখানে এসে আপনার খুবই ভালো লাগবে, চমৎকার। এই যে হচ্ছে জুই, জুই কটেজ, এটা হচ্ছে জুই কটেজ। হ্যাঁ, কাপল এবং ফ্যামিলি প্যাকেজ, এখানে এসে আপনি সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। ডে স্টে, নাইট স্টে আপনি এখানে থাকতে পারবেন, রেস্ট নিতে পারবেন, আবার চলে যেতে পারবেন, এখানে বুকিং করতে পারবেন। খুবই চমৎকার একটা এখানে জুই, জুই নামে আরেকটা আছে জবা, জবা নামেও আছে। খুবই সুন্দর কটেজগুলা, জুই, জবা, বেলি, ডালিয়া, ভিতরেও আছে, ভিতরেও আরও কটেজ আছে। তো একটু সুইমিং পুলটায় যাব, আসেন, আসো। সুইমিং পুলটা যদি একটু দেখাই আমরা শেষ করি। সুইমিং পুলটা এই যে হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুলটাও খুবই চমৎকার সুন্দর। এই হচ্ছে সুইমিং পুলটা, সুইমিং পুলটা যদি দেখাই, এই যে সুইমিং পুলটা, এই যে দেখেন, এই যে ভিতরে ধরো সুইমিং পুলটা ধরো, এই যে সুইমিং পুলটা দেখেন, এখানে সুইমিং পুলও আছে, চমৎকারভাবে সুন্দর সুইমিং পুল। এখানে আসবেন, আপনার বাচ্চারা এখানে ই করতে পারবে, সুইমিং করতে পারবে, গোসল করতে পারবে, সুন্দর আনন্দ উপভোগ করতে পারবে। তো এই হচ্ছে দর্শক বিস্তারিত আর কি বলবো, বিস্তারিত দেখার শেষ নাই, আরো অনেক কিছু আছে দেখার। তো আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।